পরে সরকারে আবেদন করেছিলেন এবং সরাসরি মুখ্যমন্ত্রীকে আবেদন করেছিলেন তাদের মধ্যে থেকে আগামী পয়লা ফেব্রুয়ারি থেকে ছটি প্রকল্পে আরো বিপুল সংখ্যক মানুষকে আমরা যুক্ত করছি লক্ষ্মী ভান্ডার যারা দুয়ারে সরকার সরাসরি মুখ্যমন্ত্রীকে বলেছিলেন বার দক্ষ ভাধা সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দেয় না দুয়ারে সরকার এবং সরাসরি মুখ্যমন্ত্রীকে আপনারা নাম লিখিয়েছিলেন মনে রাখবেন মানবিক ভাতা পাবেন কন্যাশ্রী প্রকল্পে আরো দশ লক্ষ সংযুক্ত হবে অর্থাৎ পঁচাশি থেকে পঁচালক্ষই আমি সেঞ্চুরি দেখতে চাই আজকে প্রায় লক্ষ বেশি লোক পরিষেবা পাচ্ছে আর বর্তমান পশ্চিম জেলাও এক লক্ষ ষাট হাজারের মতো পরিষেবা পাচ্ছে মানে এই মিটিং থেকে সাড়ে পাঁচ লক্ষ লোকের কাছে ডাইরেক্ট তার টাকা ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে